এখানে একটা বড় বাঙাল মাছ পেয়েছে, অনেকে দেখছে তাই দেখছি।
কোথায় এটা?
এটা রূপমারি মোড়।
কত বড় মাছ?
বিশাল বড় বাঙস।
কি নাম তোমার?
রমা খাই।
হঠাৎ চেঁচামেচি শুনে আমি বাড়িতে বেরিয়ে আসি এবং দেখি যে বিরাট কাণ্ড, মানে বিলি তাড়াতাড়ি করতেছে মাছটা ধরবার জন্য এবং ধরাও পড়েছে।
কি মাছ?
এবং বাঙর মাছ। তাই এ বিশাল ক্ষতি করে, ধানেরও ক্ষতি করে, গোলা ফুটু করে নাকি ধান খায়, এটাও শোনা গেছে। তা এই মাছটা বিশাল আকারের মাছ এবং খুব জটিল মাছ।
কি নাম আপনার?
আমার নাম শুভেন্দু কয়াল।
এখানে একটা বড় বাঙাল মাছ পেয়েছে, অনেকে দেখছে তাই দেখছি।
কোথায় এটা?
এটা রূপমারি মোড়।
কত বড় মাছ?
বিশাল বড় বাঙস।
কি নাম তোমার?
রমা খাই।
নাম বাঙস মাছ। নদীর থেকে উঠে ধান ক্ষতি করেছে। ধান কাটতে গিয়ে দেখা যাচ্ছে অনেক ধান খেয়ে নিয়েছে শিশির থেকে, এবং মাছটা ধরাও পড়েছে। মাছটা ধরে নিয়ে মেন রাস্তায় তোলা হয়েছে। অনেক লোকজন দেখছে এবং গাড়ি থেকে নামছে, নেমেও দেখছে। সাধারণ মানুষ হেঁটে আসছে, তারাও দেখছে। মাছটা অনেক বড় মাছ এবং খুব ক্ষতিকারক মাছ। এই মাছটা এখন অনেকেই দেখাশুনো করছে ঠিকই, তো তার মধ্যে মানে বহু লোক আসছে বলে এখন মাছটা কোনো রকম বিক্রয় করে হচ্ছে না।
কি নাম আপনার?
আমার নাম রামকৃষ্ণ মণ্ডল।
মাছ পেয়েছে দেখছি।
কি ক্ষতি করে এই বাঙাল মাছ?
এ ধান বাগানে পাইস তো, এই ধান টান খায় খুব, গোলা টোলা সেদ্ধ করে ধান খায়, বিরাট ক্ষতিকর মাছ হয়।
কোথায় এটা?
এটা 13 নম্বর।
হ্যাঁ,
এটা 13 নম্বর আমবাড়ি।
কি নাম তোমার?
আমার নাম তারাপদ মণ্ডল।
এখানে একটা বড় বাঙাল মাছ পেয়েছে, অনেকে দেখছে তাই দেখছি।
কোথায় এটা?
এটা রূপমারি মোড়।
কত বড় মাছ?
বিশাল বড় বাঙস।
কি নাম তোমার?
রমা খাই।
হঠাৎ চেঁচামেচি শুনে আমি বাড়িতে বেরিয়ে আসি এবং দেখি যে বিরাট কাণ্ড, মানে বিলি তাড়াতাড়ি করতেছে মাছটা ধরবার জন্য এবং ধরাও পড়েছে।
কি মাছ?
এবং বাঙর মাছ। তাই এ বিশাল ক্ষতি করে, ধানেরও ক্ষতি করে, গোলা ফুটু করে নাকি ধান খায়, এটাও শোনা গেছে। তা এই মাছটা বিশাল আকারের মাছ এবং খুব জটিল মাছ।
কি নাম আপনার?
আমার নাম শুভেন্দু কয়াল।
মাছ পেয়েছে দেখছি।
কি ক্ষতি করে এই বাঙাল মাছ?
এ ধান বাগানে পাইস তো, এই ধান টান খায় খুব, গোলা টোলা সেদ্ধ করে ধান খায়, বিরাট ক্ষতিকর মাছ হয়।
কোথায় এটা?
এটা 13 নম্বর।
হ্যাঁ,
এটা 13 নম্বর আমবাড়ি।
কি নাম তোমার?
আমার নাম তারাপদ মণ্ডল।
নাম বাঙস মাছ। নদীর থেকে উঠে ধান ক্ষতি করেছে।
ধান কাটতে গিয়ে দেখা যাচ্ছে অনেক ধান খেয়ে নিয়েছে শিশির থেকে, এবং মাছটা ধরাও পড়েছে। মাছটা ধরে নিয়ে মেন রাস্তায় তোলা হয়েছে। অনেক লোকজন দেখছে এবং গাড়ি থেকে নামছে, নেমেও দেখছে। সাধারণ মানুষ হেঁটে আসছে, তারাও দেখছে। মাছটা অনেক বড় মাছ এবং খুব ক্ষতিকারক মাছ। এই মাছটা এখন অনেকেই দেখাশুনো করছে ঠিকই, তো তার মধ্যে মানে বহু লোক আসছে বলে এখন মাছটা কোনো রকম বিক্রয় করে হচ্ছে না।
কি নাম আপনার?
আমার নাম রামকৃষ্ণ মণ্ডল।
এখানে একটা বড় বাঙাশ মাছ পেয়েছে, অনেকে দেখছে তাই দেখছি।
কোথায় এটা?
এটা রূপমারির মোড়।
কত বড় মাছ?
সুন্দরবনের দুলদুলি মাতঙ্গিনী মোড়েই সর্বপ্রথম চালু হলো জুতোর ফ্যাক্টরি। সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রির আইটেমের জুতো পাওয়া যায়। ওয়ার্ডের অনুযায়ী ডেলিভারিও দেওয়া হয়। যোগাযোগ করুন 7002296683 এই নম্বরে।